ও বন্ধু, আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর জামানার পরে আল্লাহ পাকের একজন বান্দা ছিল, যে বান্দার নাম ছিল হযরতে মুসাইয়াব। ওই মুসাইয়াব আল্লাহ পাকের বান্দাটা বাদশাহীর মালিক ছিল, বড় বাদশাহীর মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা মুসাইয়াব রহমাতুল্লাহি আলাইহি আমার আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করে, মাবুদ মাওলা রে, আপনার নবীনা বলেছেন দুনিয়াতে একটা নেককার সন্তান থাকলে ওই সন্তানটা নাকি মা বাবা মারা যাওয়ার পরে মা বাবার জানাজার নামাজটা যদি পড়াই গো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মা বাবার ওই মা বাবার জানাজার নামাজ পড়ানোর কারণে ওই মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহর কাছে বারবার ডাকে দিয়ে, আল্লাহু আকবার তো জোরে, আল্লাহর কাছে বারবার ডাক দিয়া বলে, আল্লাহ গো, ও আল্লাহ গো, আমার তো একটা সন্তান নাই, আপনি কি আমার একটা সন্তান দিবেন না? পিছন দিয়া স্ত্রীটা রাত্রবেলা ওই মুসাইয়াবের পিঠের মধ্যে হাত দিয়া ডাক দিয়া কয়, স্বামী গো, ও আমার পানের স্বামী গো, আপনি যে বারবার আমার আল্লাহর কাছে বলতেছেন ও আল্লাহ আমার একটা সন্তান দাও, আপনি যে বারবার সন্তানের জন্য কান্দেন, আমাদের এলাকার মধ্যে বড় একজন আল্লাহর ওলি আছে, সকল মানুষ নাকি ওই আল্লাহর ওলির কাছে যে দোয়া চাইলে আল্লাহর ওলি দোয়া করলে আল্লাহ নাকি তাদের দোয়াগুলা কবুল করে নেয়। আপনিও তার কাছে যান না গো, আপনি তার কাছে যাইয়া দোয়া চান না, সে যদি দোয়া করে আমার আল্লাহ যদি রহমত করে আমাদের একটা সন্তান হবে গো। এবার হযরতে মুসাইয়াব ঘর থেকে বাহির হইয়া আল্লাহর ওলির কাছে যাইয়া ডাক দিয়া কয়, আল্লাহর ওলি গো, আমার একটা সন্তান নাই, আমার একটা সন্তানের ব্যবস্থা কে আমার আল্লাহ করবে না? ও আল্লাহর ওলি গো, আপনার কাছে আমার একটা চাওয়া গো, আপনি আমার আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন না, আল্লাহ যেন আমি মুসাইয়াবের একটা সন্তান দেয়। এবার আল্লাহর ওলি ডাক দিয়া কয়, মুসাইয়াব, তুমি বুঝি একটা সন্তানের জন্য কান্দো, কেন কান্দো? সে ডাক দিয়া কয়, আমি মরার পর আমার জানাজা পড়াইব, আমার বউ মরার পর জানাজা পড়াইব, এই জন্য সন্তান চাই। মুসাইয়াব একটা ডাক দিয়া কয়, রে জগৎবাসীরা শুনো, আমি যখন আল্লাহর ওলির কাছে বললাম আমার একটা সন্তান নাই, আমার আল্লাহ আমার একটা সন্তান দেওয়ার জন্য আল্লাহর ওলিরে বললাম দোয়া করার জন্য। এবার আল্লাহর ওলি আমারে কই, মুসাইয়াব, তুমি আমার আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ তোমার সন্তান দেয়। মুসাইয়াব ডাক দিয়া কয়, ও আল্লাহর ওলি গো, আমি বিয়া করছি আজকে 11 বছর হয়, কিন্তু আমার ঘরে একটা সন্তান নাই, তুমি আল্লাহর কাছে চাইছনি? হ্যাঁ, আমি প্রত্যেক দিন রাত্রে আল্লাহর কাছে চাই। এ মুসাইয়াব, আল্লাহর কাছে চাও তোমার বউ কই থাকে? কয় আমি আমার আলাদা রুমের মধ্যে বইয়া বইয়া সন্ধ্যা থেকে সারা রাত সকাল পর্যন্ত আল্লাহর কাছে চাই। ও মুসাইয়াব, তুমি কি তোমার বউয়ের কাছে যাও না? কয় না, আমি বউয়ের কাছে যাই না, আমি জানি আমার আল্লাহর কাছে না চাইলে সন্তান দিত না। আল্লাহর ওলি মুসকি মুসকি হাসে রে, আরে বউয়ের কাছে না যাইয়া পুত পাইবি কেমন রে? আরে বউয়ের কাছে না গেলে তো সন্তান পাইতি না, সন্তানের জন্য স্ত্রীকে বেশি সময় দেওয়া লাগবে রে। যারে যা, তুই অল্প সময়ের জন্য তাহাজ পড়া সাইরা দিয়া, আমার আল্লাহ পাকের কাছে সন্তান চাওয়া সাইরা দিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তোর বউটার একটু সময় দে, তোর বউয়ের কাছে তুই যাইবি। মুসাইয়াব দৌড় মেরা বাড়িতে গেছে। মুসাইয়াব যাইয়া বউয়ের সঙ্গে বসে আছে। ও ডাক দিয়া কয়, ও আমার স্বামী গো, আপনি দি প্রত্যেক দিন আল্লাহর কাছে সন্তান চান, আজকে দিয়ে আপনি আল্লাহর কাছে সন্তান চান না? কয় আল্লাহর কাছে সন্তান চায়, আল্লাহ দিছে না, আল্লাহর ওলি কাইছে অলি বইলা দিছে, আমি যেন আল্লাহর কাছে আমি সন্তান না চাই, আমি যেন তোমার সময় দেই, তোমার সময় দিলে আমার আল্লাহ নাকি আমার সন্তান দিব। ওই স্ত্রী, আজকে থেকে আমি তোমার কাছে বসে থাকবো, আমার আল্লাহ আমার সন্তান দিব। স্ত্রী কয় এমন বোকা স্বামী কোনোদিন পাইছি না রে, এমন বোকা স্বামী পাইছি না। স্বামীটা দি কেমন বোকা বোকা কথা বলে। আরে এই বান্দা আছে মুসাইয়াব বোকা না, এই মুসাইয়াব হলো আল্লাহর পাগল। স্ত্রীর মজা বোঝে না, স্ত্রীর কাছে গেলে কি লাগে কি করা লাগে সে জানে না, সে শুধু জানে আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ দিব। আল্লাহ তো দিব কথা সত্য। আপনার দুইটা হাতকে আপনি পেছন দিয়া বাঁধছেন, বান্ধা রাইখা এই সেলিমপুরের স্কুল হাটির ঘরের ভিতরে বসছেন, বৈশা থেকে আপনি কইছেন আল্লাহ দিব, বড়াই না খাওয়াই দিব। আমা ওয়াজ কি এটা কাজে লাগবো নি? ওয়াজ কাজে লাগবো না? আর ওয়াজ কাজে লাগবো। আল্লাহ কি হাত বাইন্ধে বয়ে থাকলে আল্লাহ খাওয়াই দিব? হ্যাঁ বন্ধু, কি করা লাগবো? কাজ করা লাগবো। এ আল্লাহর বান্দা মুসাইয়াব আল্লাহর কাছে চাইলে তো দিত না, কাজও তো করা লাগবো। বুঝা নিবেন কাজ কি। এ বন্ধুরে, হ্যাঁ নবীর পাগলার দল, মুসাইয়াব স্ত্রীর কাছে আসছে। মুসাইয়াব ডাক দিয়া কই, স্ত্রী রে, আমি যে তোমার কাছে বইসা রইছি বালা লাগে না, আমার মনে হয় আমার আল্লাহ আমার সন্তান দিত না, আমি তোমার কাছে এতক্ষণ থাকতে পারবো না, আমি আমার আল্লাহর ইবাদতে যাব গো। এবার স্ত্রী মুসাইয়াবের ডান হাতটা বেড়াইয়া ধরছে, ধইরা ডাক দিয়া কয়, স্বামী গো, ও আমার স্বামী আপনি কোথায় যান? এমন কথা বইলা মুসাইয়াবের স্ত্রী এবার স্বামীটার এই মুসাইয়াবের কপালে একটা চুম্বন করছে। মুসাইয়াব কয়, এমন কি কথা, এমন কি কাজ করলা, আমার শরীরটা কেমন লাগে? তাদের দুইজনের মধ্যে মিলবন্ধন হয়ে গেছে। এবার হযরতে মুসাইয়াবের স্ত্রী ডাক দিয়া কয়, ও আমার স্বামী গো, এবার যে আপনি আল্লাহর কাছে সন্তান চান, আমার আল্লাহ আপনার সন্তান দিব। এবার আল্লাহর বান্দাটা দৌড়াইয়া গেছে গো, দৌড়াইয়া যখন চইলা গেছে, আল্লাহরে কয়, আল্লাহ সন্তান দাও, তবে আমি অনেকটা সময় আমার স্ত্রীর কাছে ব্যয় করছি, আর করতে পারবো না, আমি তোমার কাছে চাইবো, তোমার কাছে চাইবো, তুমি যদি না দাও কেউ দিতে পারবে না। এই জন্য সে কয়, ও তুমি বাঁচাইলে বাঁচাইতে পারো, মারিলে মারিতে পারো, বলে বাঁচাইলে বাঁচাইতে, মারিলে মারিতে পারো, আরে সর্বগুণে গুণে যিনি আল্লাহ, বলেন সর্বগুণে আল্লাহ, দম থাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে সফরে মন আল্লাহ, দম থাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে সফরে মন আল্লাহ, দম থাকিতে বইল না মন আল্লাহ। ওরে আল্লাহ আমার সঙ্গে আছে, ওরে আল্লাহ আমায় দেখিতাছে, ঠিক কিনা? ওরে আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতাছে, আরে নৈরাশ কইরো না রে মন আল্লাহ, আরে নৈরাশ কইরো না রে মন আল্লাহ, দমে দমে জফরে মন আল্লাহ, আরে দমে দমে জফরে মন আল্লাহ, দম থাকিতে বইল না মন আল্লাহ, আরে দমে দমে জফরে মন আল্লাহ, দম থাকিতে বইল না মন আল্লাহ। ওরে আল্লাহ সর্বশক্তি মানো, আল্লাহ তোমার গরিয়ানো, আরে আল্লাহর প্রেমে ময়দা তাকো বান্দারে, আরে নবীর প্রেমে ময়দা তাকো বান্দারে, দমে দমে জফরে মন আল্লাহ, বলেন দমে দমে জফরে মন আল্লাহ, ও দম থাকিতে বইল না মন আল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। বন্ধুরা রে আমার, ও আমার সেলিমপুরের বাবারা, এবার স্ত্রীর সঙ্গে মেলামেশা শেষ, সইলা গেছে আমার আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ সন্তান দাও। একদিন যায়, দুই দিন যায়, এক সপ্তাহ দুই সপ্তাহ, এক মাস দুই মাস, তিন মাস, পাঁচ মাস, 10 মাস 10 দিন। হঠাৎ করে হযরতে আল্লাহর ওলি মুসাইয়াবের স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, ও আমার সোনের স্বামী, আমার পেটে বড় ব্যথা। ডাক দিয়া কয়, কেন গো তোমার পেটে কেন ব্যথা গো? ডাক দিয়া কয়, স্বামী আমি জানি না কেন পেটে ব্যথা জানি না। এবার স্বামীটা উড়ে গেছেন, এলাকার দাইমা আছে না নাই? দাইমার কাছে দৌড়ে কই, ও আমার দাইমা তাড়াতাড়ি চলেন গো, আমার স্ত্রী দি কয় কয় তার পেটের মধ্যে ব্যথা। নিয়ে গেছে স্ত্রীর কাছে। স্ত্রীটা ডাক দিয়া কয়, দাইমা গো, আমার মনে হয় সন্তান প্রসবের সময় হইয়া গেছে, তবে দাইমা একটা কথা আমি আপনার কাছে বইলা দিয়া যাই, আমার সন্তান যদি আমি মারাও যাই যেন দুনিয়ার আলো দেখে। আর আমার স্বামীর কাছে আমি একটা আবদার করতে চাই গো, ও আমার পানের স্বামী মুসাইয়া, আমার সন্তানদের দুনিয়াতে আগমন করবে, আমি যদি সন্তান প্রসব করার সময় মইরা যাই, হে যুবক, হে সেলিমপুরের বাবারা, তুই কেমনে জানোস রে তোর মা বাবা তোর জন্য কত কষ্ট করছে। তুই যখন গর্ভের মধ্যে ছিলি, 1.5 থেকে 2 কেজি ওজনের বাচ্চাটা, 3 কেজি ওজনের বাচ্চাটা কেমনে তোর মা তোরে পেটের ভিতরে রাখছে, তুই চিন্তা কর, একটাবার চিন্তা কর। মা জননী খাইতে পারতো না, ডাইন কাইতে ঘুমাইলে তুই মারে ডাইন কাতের মধ্যে লাথি দিতি, মা তোরে মারে নাই। মা জননীরে যখন মা ঘুমাইতে যাইতো ঘুমাইতে পারতো না, তুই মাথা লাড়াচাড়া দিতি। তুই যখন পেটে থাকতি তোর মা জননী তোর জন্য খাইতে পারতো না, মার নারীটার মধ্যে তুই হাত লাড়তি, কই পেটের মধ্যে তোর লাড়াচাড়া পইরা তোর মা জননী কষ্ট করত। হে বন্ধু, হে নবীর পাগলের দলেরা, একটু মনোযোগ দিয়া শুনবা। এতগুলা টাকা খরচ করে শামীম রেজারে কুমিল্লা থেকে আনছো, আমার ওয়াজ শুইনা বাড়ির যাইবা, তোমার মারে বাদ দিতা না, আব্বারে বাদ দিতা না, আল্লাহর কসম আমার ওয়াজ শুইনা তোমার লাভ হবে না। 5 ওয়াক্ত নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, তুমি তোমার মা বাপেরে বাদ দিতা না, আল্লাহর কসম তোমার নামাজ রোজা হজ যাকাতের কোনো লাভ হবে না। বন্ধুরে, আরে ডাক্তার এবং বিজ্ঞান প্রমাণ করে একটা মহিলা মাত্র 55-45 পাউন্ডের কষ্ট সহ্য করতে পারে, ব্যথা সহ্য করতে পারে, কিন্তু একটা সন্তান যখন মা জননীর প্রসবের রাস্তা দিয়া দুনিয়াতে আসে, সন্তানটা আসার সময় মা জননী 57 পাউন্ডের কষ্ট সহ্য করে। অনেক মা আছে দুনিয়া ছেড়া দিয়া বিদায় হইয়া কবরের বাসিন্দা হইয়া যায়। তবুরে এত কষ্ট সহ্য করার পরেও মা জননীটা তোরে দুনিয়া থেকে বিদায় করার চিন্তা করে না। তুই সন্তান হওয়ার পরে তুই যখন একবার ওয়া কইয়া মা কইয়া ডাক দেস, তোর মা ওই কষ্টর কথা বুইলা যায়, মুসকি মুসকি দিয়ে হাইসা হাইসা কথা কয়। তুই জানোস নি কি লেগে তোর মাটা তোর লগে রাগ করে না? এরে মাটা এত কষ্ট করছে রে বন্ধু, ওই মাটারে তুই কেমনে বউডা পাইয়া বুইলা গেলি, বউডা পাইয়া মাটারে দমক দিয়া কথা কইলি, বউডা পাইয়া আব্বাটারে তুই কাজকর্ম এখনো করাস, তুই কি চিন্তা করস না তোর মাটা কত কষ্ট করতেছে? আল্লাহর দোহাই দাও, তোমার কদম আমার সামনে দাও। যদি মার লগে কোনোদিন বেয়াদবি কইরা থাকো, মার লগে কোনোদিন অত্যাচারিতা কইরা থাকো, আম্মা আব্বার মনে কষ্ট দিয়া থাকো, দেরে যুবক তোর কদম আমার সামনে দে, শামীম রেজার জিব্বাটা দিয়া তোর কদমটা পরিষ্কার কইরা দিমু। তবু তুই কবরে যাওয়ার পর বদদোয়া লইয়া কবরে যাস, আমি এটা চাই না। তুই আজকে মাহফিল থেকে যাইয়া বাড়ির মধ্যে মা বাপের পাউডির আঞ্জা কইরা দূরে দূরে ডাক দিয়ে কবি, আম্মা ও হে মা, জীবনে আপনারে বড় কষ্ট দিতি গো, হে আব্বা আপনারে বুড়া বেড়া কইয়া কইয়া ডাকছি, বুড়ি বুড়ি কইয়া মা ডারে ডাকছ। আজকে বাড়ির মধ্যে যে আম্মা আব্বার পাউডির আঞ্জা কইরা দূরে কইবা, মা ও মা, আপনার জীবনে বড় অন্যায় কইরা পালাইছি, কষ্ট দিয়া পালাইছি, আপনি আমারে মাফ কইরা দেন। আব্বা আম্মারে যদি কষ্ট না দাও, আব্বা আম্মার কদমটার মধ্যে ধরবা, ধইরা কইবা, মা কষ্ট দিছি কিনা জানি না গো মা, আবু আপনার পাউডির মধ্যে ধরতেছি, আপনি মা জননী আমারে মাফ কইরা দেন। যতক্ষণ পর্যন্ত তোমার না মাটা না বলছে পুত্রে মাফ কইরা দিছি, অতক্ষণ পর্যন্ত মার ফাউডা ছাড়বা না। কেন জানো নি? আল্লাহর কসম, মার মনে কষ্ট দিয়ে যত আবাদত করো আল্লাহর কাছে কবুল হবে না। মক্কা যাইবা হজ করবার লাগিয়া আম্মা আব্বারে কষ্ট দিয়া তোমার হজ কিন্তু কবুল হবে না। এই জন্য বন্ধু, আম্মা আব্বারে কষ্ট দেওয়া যাবে না। আম্মা আব্বা যদি বাইসা থাকে বিছানায় প্রস্রাব পায়খানা করলে নিজের হাত দিয়ে পরিষ্কার করবা, গিনাইবা না। আম্মা আব্বারে কষ্ট দিবা, আল্লাহর কসম তোমার এই কষ্টটা আমার আল্লাহর কুদরতি অন্তরে লাগে। নবী আমার তিরমিজি শরীফের হাদিসে কয়, সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদি, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি হয়ে যায়। আর নবী আমার ডাক দিয়া কয়, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হয়ে যায়। এই জন্য মা বাবার মনে কষ্ট দিয়া অন্য কোনো ভালো কাজ করা যাবে না। আগে আম্মা আব্বারে খুশি করবা, তারপরে বালা কাজ করবা। এই জন্য আশেক আমার নবী ডাক দিয়া কয়, ও আমার উম্মতের দল, আম্মা আব্বা হইল তোমার সবচেয়ে বড় সম্পদ, আম্মা আব্বা তোমার মক্কা মদিনার চাইতে বড় সম্পদ। এই জন্য তুমি তোমার মা বাবার সবচেয়ে বেশি সম্মান করবা, মা বাবার সবচেয়ে বেশি ইজ্জত করবা, মা বাবারে তুমি সম্মান ইজ্জতের সাথে তাকাইবা। এই জন্য আশেক ডাক দিয়ে কয়, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, নবী বলেন আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। বলেন বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। নবী বলেন আমি সেবি নাই, সেবিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। বাবারও মুখেতে মায়েরও মুখেতে যে তুলে দেয় খানা, রাজি থাকে রাবানা, রাজি থাকে রাবানা। নবী বলেন আমি সেবি নাই, সেবিতে পারি নাই, বলেন আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আম্মা আব্বার খেদমতের দরকার আছে না নাই? মাটা ডাক দিয়া কয়, এ মুসাইয়াব আমার স্বামী, তোমার কাছে একটা আবদার করে যাই রে, আমি মা যদি সন্তান প্রসবের পরে মইরেও যাই, আমার সন্তানটারে তুমি একজন হক্কানি রব্বানি আলেমে দিন বানাইবা, যেন আমি মারা যাওয়ার পরে গো আমার সন্তানটা আমি মায়ের কবরের সামনে যায় দাঁড়াই আর হাত তুইলা দেয় রব্বির হামহুমা কামা, জোরে কন্যা রব্বির হামহুমা কামা। আমার নবী ডাক দিয়ে উম্মত আমার, কোন সন্তান যদি তার মার জন্য বাবার জন্য দুই হাত তুইলা কয় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এ চোখের মণি কোটাটার মধ্যে মাথাটার মধ্যে মাসির মাথা যত ছোট এত ছোট একটু পানির ফোঁটা পরিমাণ আইনা যদি কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। আরো জবান কইলা কইতেন না বাবা সুবহানাল্লাহ। বাবালে আমার ও নবীর পাগলের দলের আরে, এই জন্য সবার কাছে আমার আবদার হইল, আম্মা আব্বা তোমার এত বড় সম্পদ, মা বাবা তোমার কাছে টাকা চায় না, পয়সা চায় না রে, মা বাবা শুধু চায় মরার পরে একবার কবরের সামনে যায় দাঁড়াইতি। আল্লাহর কসম আজকের মাহফিল আমি জানি এমন ফুট আছে, মা বাপ মইরা গেছে কয়েক বছর হইছে, এক বছর হইয়া গেছে মা বাপের কবরের কাছে যাও না। অনেক সন্তান আসত আম্মা আব্বা মারা গেছে, এখনো পর্যন্ত আম্মা আব্বার জন্য সামান্য হাত তুলে দোয়া করতাছ না। বন্ধু আমার রে, জীবনে যত কাজ করবা তোমার সফলতা বন্ধ হইয়া যাইব যদি তুমি তোমার মা বাবার মনে কষ্ট দাও। ওই দিনও তো এই গতকালকে শুক্রবার গেছে, একটা বেড়া আমার কাছে তার ফোলাটা লই আইছে। আপনারা দোয়ার বরকতে আল্লাহ পাক এই গুনাহগার ছোট মানুষকে দিয়া 7টা মাদ্রাসা করাইছে কুমিল্লাতে, 2টা মহিলা মাদ্রাসা, এক বা এর আবার আর 5টা আছে পুরুষ মাদ্রাসা। এর ভিতরে আমি নিজে করছি একটা, 6 জনে মিলা কয়েকজনে যৌথভাবে 6টা, যেটা একটা করছি এখনো পর্যন্ত কাজ চলতেছে এলাকার মধ্যে সুন্দর করে অজুখানার কাজ চলে, গোসলখানার বাচ্চারার আর নচেত সব কাজ সম্পূর্ণ হয়ে গেছে। বন্ধু আমার রে, লোকটা আমার কাছে ফোলাটারে হাতে তুলা দিয়া কইতাছে, হুজুর আমার ছেলে আপনার হাতে তুলা দিলাম, আপনি এটার মানুষ করার দায়িত্ব। আমি কইছি মানুষ তো আমি করতাম না, তেতে এমনি মানুষ আল্লাহ পাক চাইলে তারে আলেমে দিন বানাইতে পারবো, আপনি পুত্রে কেন হুজুর বানাইবেন? ডাক দিয়া কই হুজুর আমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই। আর অল্প কয়েকদিন আগে একটা বেটা মাত্র রিক্সা চালাই, বাড়ি হইল ওই এনাদগঞ্জ নামক একটা এলাকা, সিলেটের আউশকান্দির পশ্চিম দিয়া। উনিও আইসা ডাক দিয়া কই হুজুর আপনার ছেলেটারে আমি আমার ছেলেটারে আপনার কাছে দিলাম, কেন দিছেন? হুজুর আমার অন্য কোনো শখ না, আমি রিক্সা চালাই ভাত খাই, যত টাকা খরচ হোক আমার ছেলেটারে আপনার মাদ্রাসায় পরে কোরআনে হাফেজ বানাইয়া দিবেন, আর না পারেন আমার ফোলাটা যেন আলেম জানাজা পড়াইতে পারে এমন যোগ্যতা করে দিবেন। কেন রে বন্ধু, কেন আমার কাছে দিলা? বলে হুজুর আমার ইচ্ছা হলো আমার ফুতে আমি মরার পর জানাজার নামাজ পড়াইবো। বন্ধু রে, মা ডাক দিয়া কয়, হে স্বামী মুসাইয়াব, আমার অন্য কোনো আশা নাই, আমার একটা আশা হইল আমি মা মারা যাওয়ার পরে সন্তান আমার কবরের পারে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করব। ঠিক আছে যাও, তোমার কথা মানলাম, কিন্তু মাটা মরছে না, দুনিয়াতে সন্তান আগমন করছে, ওয়া ওয়া কইরা কান্দে। মুসাইয়াব রে আমার আল্লাহ সারা অর্ধেক জাহানের রাজত্ব প্রদান কইরা দিছে। মুসাইয়াব যখন অর্ধেক জাহানের রাজত্ব করে, ওই এলাকার রাজত্ব করতে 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 সন্তানটার বয়স হয়ে গেছে 7 থেকে 8 বছরের বয়স। মাসটা হইল রমজান মাস, মা বাপ বেঁচে আছে, 7 বছরের একটা সন্তান, 11 বছর পরে আমার আল্লাহ সন্তানটা দিছে। মুসাইয়াব আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ ও আমার আল্লাহ, আপনার কাছে আমার একটা আশা হইল মাবুদ রে, ও দয়াল আল্লাহ, আমার 7 বছরের ছেলেটা তো আপনার দয়ার বরকতে সন্তানটা তো কোরআনে হাফেজ হয়ে গেছে, 7 বছরের মানুষ কিছু বোঝে না, রোজা রাখার মতো বয়স এখনো তার হইছে না। মাবুদ রাব্বুল আলামিন, আমার সন্তানটা মাহে রমজান মাস কোরআন তেলাওয়াত করে বড় সুন্দর লাগে। রমজান আগামীকালকে, আজকে তারাবির নামাজ পইরা গভীর রাত্রবেলা সেহরি খাওয়ার জন্য মা বাপ উঠছে, ছোট ছেলেটা ওঠে না, হঠাৎ করে উইটা ডাক দিয়ে কয় আম্মা। এবার আম্মা আব্বা রমজান মাস আসলে ছোট ফোলাফান মা বাপ ভাত খাইতে লাগলে বোরাতের ভাত, ব্যান্ডাইতের ভাত যেটার আমরা কি কন, ব্যান্ডাইত কননি, ব্যান্ডাইত বোরাইতের ভাত যেটার খায়, সাহরি যেটারে বলে, এ সাহরি খাওয়ার জন্য উঠলে দেখবেন ছোট ফোলাফাইন এই বাসনের প্লেটের বাড়িটারি শূন্য টুন্য হদা কইয়া যা ওডিনি।
ওই মুসাইয়াব রহমতুল্লাহ আলাইয়ের স্ত্রী এবং উনি ওই এলাকার, উনি কিন্তু বড় বাদশা। এই যে ভাত খাইতে উঠছে, হঠাৎ করে হযরতে মুসাইয়াবের প্লেটের হাত ধোয়া প্লেটটা হাতের থেকে ফইরা বাড়ি লাগিয়া আওয়াজ পাইয়া বাচ্চাটা ঘুম থেকে উঠে গেছে। প্রথম রোজা, যখন ঘুম থেকে উঠছে বাচ্চা উঠা, আম্মা আপনাদের ভাত খান। তো তারা গেছে বাচ্চার সাথে একসাথে ভাত খাইছে। তো মা বাবা দোয়া করে, নাওয়াইতুয়ান আসুম্মা গদাম মিন শাহরি রমাদানাল ফারদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস, দোয়া করছে। ফুতে জিঙ্গা মা কোরআন শরীফ পড়লাম, হাফেজে কোরআন হয়ে গেলাম 7 বছর বয়সে। এই সূরা তো জীবনে শুনছি না। বাবা এটা সূরা না, এটা রমজান মাসে রোজা রাখবে বান্দাটা, পরবর্তী দিন এ রোজার নিয়ত করছে, এ রোজার নিয়ত করছে। তো মা আমিও নিয়ত করি আমার ফরান। তো বাচ্চারাও মার লগে ফরে, নাওয়াইতুয়ান আসুম্মা গদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদুল্লাক ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস, দোয়া করছে মা আমি রোজা থাকবো। বাবার মন কি খুশি, আমার ফোলা 7 বছর ফোলা দিয়ে আমার কই রোজা থাকবো। ফোলা বালা ফোলা, কি ফোলা ফোলা, আমরা ফোলা কন না সারা কন, ফোলা হই সেরাও কই, আচ্ছা সেরাও কইন ফোলাও কই, আচ্ছা কই সেরা দিতা ফোলা ওইটা নাকি? আবার আমি আপনাদেরকে কষ্ট বেশি দিব না, তবে ওয়াজ আগে শোনেন, ওয়াজটার মূল কি দেখেন। ছোট ছোট ফোলাফান, এজন্য আমি যারা বাচ্চা আছেন, যুবক আছেন, আপনার সন্তানদেরকে ইবাদতের প্রতি আগ্রহ করবেন। সন্তানদের এই অর্ধেকটা রোজা রাখাইবেন প্রয়োজনে, রোজা অর্ধেক কোনো রোজা নাই, রোজা ফুরাই হয়। ফোলাটারে 6 বছর 5 বছর বয়স থেকে অভ্যাস করবেন, 12টা পর্যন্ত ওয়াশ রাখবেন, ওখানে অর্ধেকটা রোজা। কথা বুঝছেন নি? অনেকে কইব অর্ধেকটা রোজা বইলে এডি বেদাত টেদাত অনেক রকমের ফতুয়া দিব। আরে ব্যাককল, এটা রোজা না, এটা বাচ্চারে বুঝাইয়া রোজার প্রতি মনোযোগী করার জন্য 12টা পর্যন্ত না খাইয়া থাকলে এটা রোজা হয় অর্ধেক হয়। তো 2 দিন রেখে কয় যে হ্যাঁ একটা রোজা হইছে, আসলে এমন না, বাচ্চার ধোকাও দেওয়া না, এটার মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চাকে রোজা রাখার প্র্যাকটিস করানো। মারহাবা। এই জন্য বেদাত মেদাত ফতুয়া শূন্য এগুলো আপনি আবার করবেন না। শবে বরাত বেদাত বলবো, বক্তা বইলা বইলা তাই গেবো, দূরে ব্যাককল। শবে বরাত বেদাত যে বলছো, কত মানুষ গতকালকে রাত্রবেলা এই এলাকার যত মসজিদ মসজিদে মসজিদে ইবাদত করছে। বেদাত করলে কি মানুষটি মসজিদে যাইতো? কথা মানে যাইতো? যেটি শুক্রবারের নামাজ পড়ে না, প্রয়োজন হইলে শবে বরাতের দিন হইলে একটু মসজিদে যায়, আল্লাহর কাছে গুনাহ ক্ষমা প্রার্থনা করে। তো এই মানুষটির কেমনে নিতা তুমি? বেদাত যে বলতেছো, আল্লাহ এই আলেমরা হেদায়েত দান করো, এগুলা জানে না বুঝে না, আল্লাহ এদেরকে বুঝ দান করো, সহি সামজ দান করো, জোরে কোন আমিন। সবাই দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাদ জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, আমার মাবুদ পাগল দয়াল নবীর নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি।